তিতাসের সাহা বৃদ্ধি গ্রামে পাঁচ ঘর পুরে ছাই সৌদি প্রবাসী কুদ্দুত সরকারের উদ্যোগে পাঁচ পরিবারকে নতুন ঘর উপহার দিলেন মোহাম্মদ বিল্লাল মোল্লা কুমিল্লা উত্তর জেলা প্রতিনিধি আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে হাসপাতালে এবং শপিং মলে ভালো লিফট লিফ্ট জেনারেটর লাগাতে চাচ্ছেন নাম্বার তেরো ব্লক এল বনশ্রী খিলগাঁও ঢাকা তিতাস কুমিল্লা সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার কুমিল্লার তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়নের সাহাবৃদ্ধি গ্রামে তেরোই নভেম্বর বৃহস্পতিবার ভোর রাত তিনটার দিকে ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যেই পাঁচটি পরিবারের বসত ঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় রাতের অন্ধকারে আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় পুরো গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে ততক্ষণে পাঁচটি ঘরই ধ্বংস স্তূপে পরিণত হয়েছে এই ঘটনায় মোহাম্মদ সাবির মিয়া মোহাম্মদ রবি মিয়া মোহাম্মদ রুকুমিয়া মোহাম্মদ সেন্টু মিয়া ও মোহাম্মদ নায়েব আলী এই পাঁচটি পরিবার সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়েছেন প্রাথমিক হিসাব অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ত্রিশ লক্ষ টাকা আরেকজন বলেন আমার ঘরে দুই ভরি স্বর্ণ ছিল এগুলো সহ শোকেস আলমারি সব পুরে ছাই আমার ঘরের ভিতর থেকে কিছুই বাহির করতে পারিনি এদিকে সৌদি আরব থেকে কুদ্দুস সরকারের মানবিক ঘোষণা শাহাবৃদ্ধি গ্রামের কৃতি সন্তান সৌদি আরবের ব্যবসায়ী ও সমাজসেবক হাজি মোহাম্মদ কুদ্দুৎ সরকার ফেসবুকে খবরটি দেখেই দ্রুত সিদ্ধান্ত নেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর মোজিতপুর ইউনিয়ন বিএনপি'র সাবেক সাধন সম্পাদক আবুল কাসেম বাবুল মিয়া সাংবাদিকদের বলেন এই ঘোষণা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে নতুন আশার আলো জাগিয়েছে। ফরহাদ জি আপনারা এই যে পাঁচটি ঘর জশায়ে মানুষের পাঁচটি ঘর পুরোপুরি চাই হয়ে গিয়েছে এই যে পাঁচটা পরিবারের প্রতি যে সহানুভূতি জানাছেন এই আসলে কারেন্টের থেকে আগুন্নার না সূত্রপাত হওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে খবর পেয়ে ফায়ার সার্ভে আসছিল কিন্তু তখন আগুন নিয়ন্ত্রণে আসে গেছে কিন্তু এই পাঁচটা ফ্যামিলি একবারে নিঃস্ব তাদের একটা সুই পর্যন্ত বাহির করার কোনো সুযোগ ছিল না তাদের ফরনের কাপড় গুলা নিয়ে গেছে তাৎক্ষণিক আমরা বিভিন্ন জায়গায় কথাবার্তা পাওয়ার পরে আমাদের এক প্রবাসী সৌদি আব্দুল কুদ্দুস সরকার আ উনি ওনাকে যখন আমরা কথা বলি আমাদের গ্রামবাসী এবং সরকারি সাজান সরকার মোস্তাক আহমেদ ভুইয়া সমাজ সেবক এবং আমিও নিজে কয়েক ফোল্লা কথা বলছি প্রথম বলছিল যে ভাই যা ফার্স্টটা ঘরের জন্য যা যা করিনি আমি দেবো পরে তাৎক্ষণিক আবার ইংদা বলছে যে এ টু জেড মানে করতে যা যা দরকার লাগে মেস্তরি খরচ কাঠ সিমেন্ট ফালা এবং তাদের আসবাব সবকিছু উনি আছে এবং ওনাকে আমরা গ্রামবাসী অত্যন্ত আহ আনন্দের সাথে জানাচ্ছে ধন্যবাদ জানাই ওনার এই মহৎ কাজের জন্য এবং পাশাপাশি আমাদের গ্রামের এই প্রবাসী ভাইরাও অনেক জোনাই আছে তারা অনেক টাকা দিয়ে বলে যে এই মিলে করি কাজ হারিয়ে যেতে নাহি আজকে যে আপনারা যে গ্রামবাসী যে পাশে দাঁড়িয়েছিলেন আজকে যে পাঁচটা পরিবারের পাশে এই ওদের ভবিষ্যৎকে আপনাদের আপনাদের এর মাঝে খুব দূর যুগ আসে পাশে দাঁড়াবেন কি দেখ ইনশাআল্লাহ আসলে ঘটরায় ওই দিন যেদিন আগুন লাগ যে 2:00 তে 3:30 এর দিক দা আমরা আইসা তাৎক্ষণিক গ্রামবাসী যা যা করার সবই ব্যবস্থা করছি এবং এর পরের দিন সকালে আবুল কাশিম বুইয়া আমরা সবাই মিল্লা প্রবাসীদেরকে আমরা মেসেজ দিছি মেসেজ জানাইছি যে আমাদের গ্রামের পাশে থাকার জন্য তো একটি লোকই মানে এই গড়টা দিছে আব্দুল কুদ্দুর সরকার পাশাপাশি ইটালি ফ্রান্স লন্ডন এবং নেদারল্যান্ড সৌদি আরব সহ সকল প্রবাসীরা আমাদের নেই চার পাঁচ লক্ষ টাকা আইসা গেছে মানে এক কথা মানে যেটা মানে তাদের যা লাগে এবং আমাদের গ্রামের যারা বিত্তবান আছে পর থেকে আগে এবং আমরা সর্বদিক দাসগা সারা গ্রামের পোলা সারা গ্রামের মেস্তুরি সবাই এর নাম পাঁচটা করে আজকে নির্মাণ করবো অনেক আগে কিন্তু ঘটনা ঘটে গেল যে পাঁচটি পরিবার ঘর বাড়ি তাদের মানে অর্থ সম্পদ যা আছে পুরে সাই হয়ে গিয়েছে এই যে মানবিক কাজে আপনারা গ্রামবাসী যে একতা ভাবে এগিয়ে আসছেন এই বিষয়ে কি বলতেন পাঁচটা ঘর যখন পড়ছে যাদের ঘর পড়ে তারা কিন্তু অসহায় হয়ে যায় মানে একটা মনে হয় যে সাগরের মাঝখানে পড়ে গেছে এরকম অবস্থা তাৎক্ষণিক উদ্দুর সরকার মানবতার ফেরিওয়ালা সে যখন প্রতিশ্রুতি দিয়েছে যে পাঁচটি করে আমি করে দেব তখন তাদের কিন্তু অনেকটাই টেনশন দুশ্চিন্তা কিন্তু কমে গেছে পরবর্তীতে আমাদের প্রবাসী ভাই আসলে আমরা শারীরিক ব্যবহার তো শ্রম দিছি কিন্তু প্রবাসী ভাই বাগিনা বাতি যারা আছে প্রবাসী তাদের অবদান নাইনটি নাইন পার্সেন্ট তাৎক্ষণিক তারা যা যা যেইখানে যা যা কিছু করার দরকার তারা আমাদেরকে মেসেজ দিয়ে তা করছে তো আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আল্লাহ এত বড় বিপদকে যেমন তাৎক্ষণিক সমাধান সবার মাধ্যমে দিছে আমি আপনাদের মাধ্যমে প্রবাসী সবারকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই ঘর পুরানিয়াম সাবিদ্দির যে ক্ষতিগ্রস্ত তাদের হইছে এটা নিয়ে আমার ছোট ভাই কুদ্দ সরকার যে অনুদান দিয়া এটা রিজা করছে আমাদের গ্রামবাসী এবং প্রবাসী যারা অতিথি বলে গেছে প্রবাসী যারা অনুদান দিয়ে আমরা তাদেরকে সাফল্য করার জন্য এখন না পরবর্তীতে যদি তাদের কোনো কিছু লাগে এ টু জেড আমরা গ্রামবাসী প্রবাসী যারা আমরা আসি তাদের পাশে আমরা থাকবো আসি এবং তাদের যাতে কোনো কিছু অবমাননা না হয় সেই দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করে সবাইকে সামনে আমি বলতেছি আমার ভাই কুদ্দু সরকার যা করছে সবাই তার জন্য দোয়া করবেন হেলাল ভাই আপনারা দেখলাম যে আপনাদের সাবিত্রী গ্রামে যে একটি দুর্যোগ মানে আসলে এটা কোনো হাত নেই এটা যে আপাতত যে আপনি যে দুর্ঘটনা ঘটেছে

হাজি কুদ্দুস সরকার নিজের অবস্থান ব্যাখ্যা করে বলেন আমি ফেসবুকে প্রচার করতে করতাম না শুধু অন্য মানুষ যেন আমাকে দেখে উৎসাহ হয় এই অসহায় পরিবারগুলোকে সাহায্য করতে তাই আমি ফেসবুকে জনতা টিভির মাধ্যমে নিউজটি দিয়েছি গ্রামবাসীরা জানান কুদ্দুস সরকার বহু বছর ধরে এলাকার বিভিন্ন উন্নয়ন কাজে সহযোগিতা করে আসছেন গরিব অসহায় মানুষের মেয়ের বিয়ে সহ সব সময় সাহায্য সহযোগিতা করে থাকেন মসজিদ মাদ্রাসা নির্মাণ রাস্তাঘাট সংস্কার দুর্যোগে খাদ্য সহায়তা সহ সব জায়গাতেই তার অবদান রয়েছে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বলেন আমাদের ঘর করে দেবেন এই কথা শুনে আমরা নতুন করে বাঁচার সাহস পাচ্ছি আমরা আল্লাহর কাছে তার জন্য দোয়া করছি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জরুরি পুনর্বাসনের জন্য স্থানীয় প্রশাসন প্রবাসী স্বেচ্ছাসেবী সংগঠন ও সমাজের বিদ্যমানরা সহযোগিতা করেন আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী নিউজ দেখার জন্য